বিশ্বাস করুন বা না করুন, উনিশশো পঞ্চান্ন সালে ভারতের কিংবদন্তি বলিউড অভিনেতা শ্রী দিলীপ কুমারজির ওপরে একটা অ্যাসিড অ্যাটাকের প্ল্যান করা হয়েছিল। এই অ্যাসিড অ্যাটাকটা কে করেছিল, কে প্ল্যান করেছিল এই অ্যাসিড অ্যাটাকের, এবং ওই ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু প্রেস রিপোর্টের ফটোকপি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। নমস্কার, আমি সৃঞ্জয়, আপনারা দেখছেন কিছু অজানা সত্য। আমাদের এটা একটা নিউ সেগমেন্ট আমাদের চ্যানেলে, যেটা আমরা গত একটা এপিসোড থেকে শুরু করেছি। আজকে এটা দ্বিতীয় নম্বর এপিসোড, এবং যারা প্রথম এপিসোডটা দেখতে চান তারা এই ভিডিওটা দেখার পর, এখন নয়, দেখার পর অবশ্যই এই যে এখানটায় দেখছেন পিন করে দিলাম আমি ভিডিওটাকে, এখানে গিয়ে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তাহলে শুরু করা যাক। আজকের বিষয় হলো উনিশশো পঞ্চান্ন সালে দিলীপ কুমারজিকে কে অ্যাসিড অ্যাটাক করবার প্ল্যান করেছিলেন। সালটা ছিল উনিশশো পঞ্চান্ন। সে সময়ে কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না। একজন সাধারণ মানুষের পক্ষে তার পছন্দের সেলিব্রিটির সঙ্গে যোগাযোগ করার এই যে তিনটে মাধ্যম এখন আজকের দিনে যে খুব অ্যাভেলেবল, তখন এগুলো ছিল না। তখন লোকে তার নিজের প্রিয় সেলিব্রিটির সঙ্গে যোগাযোগ করতে তাদের হাতে লিখে চিঠি পাঠাতেন, লেটার যেটাকে বলে। আবার অনেক মানে পাগল ফ্যান ছিলেন, তারা অনেক সময় রক্ত দিয়ে, মানে হাত কেটে রক্ত দিয়ে চিঠি লিখতেন। এবং অবাক ব্যাপার, ওই সময় যারা খুব নামকরা সেলিব্রিটি ছিলেন, যারা বড় মিউজিশিয়ান ছিলেন, অ্যাক্টার্স ছিলেন, তারা ওই চিঠিগুলো পড়তেন। এখন যদিও এতই চিঠির পরিমাণের মানে চিঠির মাধ্যম বেড়ে গেছে বলে নানান রকমের কমেন্টস, লেটার্স, মেলস এসব এত পরিমাণ হয়ে গেছে, তাই এখনকার শিল্পীরা কিন্তু অতটাও এইদিকে নজর দেয় না, খুব কম দেন। বাট তখন কিন্তু প্রত্যেকটা চিঠি মন দিয়ে সেলিব্রিটিরা পড়তেন এবং যাদের ভালো লাগতো তাদের রিপ্লাই করতেন, যাদের চিঠি পছন্দ হতো তাদের। আবার কেউ কেউ এরকম ছিলেন যে তার পছন্দের সেলিব্রিটির কাছ থেকে অ্যাটেনশন পাওয়ার জন্য তাদের থ্রেট করতেন। যেমন দিলীপ কুমারজির ঘটনাটা ঘটেছিল, যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। উনিশশো পঞ্চান্ন সালে দিলীপ কুমারজির কাছে একটা চিঠি এসে পৌঁছয়। সেই চিঠিতে তাকে ওপেনলি থ্রেট করা হয়, অ্যাসিড অ্যাটাক করা হবে তার উপর।
যদি সে বেশ কিছু কটা পয়েন্টস ছিল, এই পয়েন্টসগুলো যদি তিনি মানেন, মানে এই পয়েন্টসগুলোর জন্য, মানে যিনি পাঠিয়েছিলেন তার প্রবলেমস ছিল, তিনি কি কী জন্য তাকে অ্যাসিড অ্যাটাকটা করবেন সেটা লিখে দিয়েছিলেন পয়েন্টস দিয়ে দিয়ে, মানে কারণটা। এবং এই ব্যক্তির নাম মোহাম্মদ ইয়াসিন চাঁদনিওয়ালা। ইনি একজন দিল্লির বাসিন্দা ছিলেন এবং দিলীপ কুমারজির অন্ধভক্ত ছিলেন, কিন্তু ওনার ওপরে বেশ কিছু কারণে খুব ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন। এবং লোকে বলে না, যার যাকে মানুষ প্রচণ্ড ভালোবাসে তার ওপরেই সে ততটাই ক্রূর হয়ে যেতে পারে যখন তার মনটা ভাঙে বা যখন তার বিশ্বাসটা চলে যায় ওই ভালোবাসা থেকে। এরকমই একটা ঘটনা ঘটেছিল এবং এই মোহাম্মদ ইয়াসিনজি ইনি দিলীপ কুমারজিকে ওই চিঠিটি পাঠান। এবং সাধারণতভাবে এই ধরনের চিঠি সেই তখনকার দিনেই হোক বা আজকের দিনেই হোক সেলিব্রিটিরা পেতেই থাকেন এবং সেগুলোতে খুব একটা তারা পাত্তা দেন না। কিন্তু উনি যে পয়েন্টসগুলো বলেছিলেন চিঠিতে, যে কোন কোন কারণের জন্য উনি দিলীপ কুমারজিকে অ্যাসিড ছুঁড়ে মারবেন, তার যে পয়েন্টস কারণগুলো উনি দেখিয়েছেন সেগুলোর মধ্যে প্রথম যেটা ছিল সেটা দিলীপ কুমারজির নিজের নাম ব্যবহার করা ফিল্মে। কারণ আমরা সকলেই জানি দিলীপ কুমারজি নিজে রিলিজিয়ন ওনার ছিল মুসলিম, কিন্তু উনি ফিল্ম জগতে ওনার নামটা ইউজ করতেন দিলীপ কুমার বলে, ইউসুফ খান ওনার নাম ছিল। এটা ওনার প্রবলেম ছিল। সেকেন্ড যেটা উনি প্রবলেম জানিয়েছিলেন সেটা হচ্ছে দিলীপ কুমারজির গার্লফ্রেন্ডস ছিল, মুসলিম গার্লফ্রেন্ডস। এবং সেই অর্থে এটা বলতে গিয়ে বলে রাখি, এই ইয়াসিন যে ফ্যান ছিলেন ইয়াসিন, উনি মধুবালার দিকে ইন্ডিকেশন করার চেষ্টা করেছিলেন। উনি লিখেছিলেন যে আপনার এই মুসলিম মেয়েদের সঙ্গে বা মুসলিম গার্লফ্রেন্ডসদের সঙ্গে রিলেশন রাখা এবং তাদের জীবন বরবাদ করা কারণে বরবাদ করার কারণে আপনাকে অ্যাসিড ছুঁড়ে মারব। এবং উনি তিন নম্বর যে পয়েন্টটা দিয়েছিলেন সেটা একটু অন্য রকমের এগুলোর থেকে। সেটা হচ্ছে উনি একজন নিজে পাকিস্তানি ছিলেন এবং তার জন্যে উনি যেহেতু দিলীপ কুমারজি একজন সেলিব্রিটি, হয়তো ওনার দেশে যাওয়ার কিছু প্রবলেমস ছিল এবং সেটা অনেকটা ইজি হয়ে যাবে যদি দিলীপ কুমারজি রিকোয়েস্ট করে গভর্নমেন্টকে, এরকমই হয়তো কিছু একটা ভেবেছিলেন, নাহলে এটা কেন লিখলেন কি আমার ফুল ফ্যামিলি পাকিস্তানে আছে, আমি এখানে ইন্ডিয়াতে পড়ে আছি, সো আমি পাকিস্তান যেতে চাই আপনার হেল্প নিয়ে। এই হেল্পটা যদি আপনি না করেন এবং নামটা যদি আপনার নিজের না চেঞ্জ করেন এবং আপনার স্বভাব চরিত্র যদি না বদলান, তাহলে আমি আপনাকে অ্যাসিড ছুঁড়ে মারব।
এই চিঠিটা এই ধরনের চিঠি বলিউডে, টলিউডে, মিউজিক জগতে যারা খুব বেশি নাম করেছে সকলের কাছে এরকম দু একটা মানে উড়ো চিঠি এগুলোকে বলা হয় আসে, তারা কেউ পাত্তাও দেয় না। এবং যথারীতি দিলীপ কুমারজিও এই বিষয়টাকে নিয়ে খুব একটা প্রথমে পাত্তা দেননি এবং উনি জাস্ট যেহেতু রিপোর্ট করতে হয় তাই পুলিশকে জানিয়ে রেখেছিলেন যে এরকম চিঠি এসছে আমার কাছে। এবং তার কিছুদিন পর এই মোহাম্মদ ইউসুফ খানের বন্ধু যখন খবর হয় এটা কোনো একটা প্রেসকে প্রেস প্রেসে উনি জানান, প্রেসকে জানান যে এরকম আমার কাছে চিঠি এসছে, থ্রেট থ্রেট চিঠি। তো এটা জানার পর প্রেস লেখালেখি করে এবং সেই ফুটেজটা আমি এক্ষুনি আপনাদের দেখাবো। এই প্রেস রিপোর্টটা পড়ে মোহাম্মদ ইয়াসিন চাঁদিওয়ালার একজন বন্ধু দিল্লির, তিনি এই ঘটনাটাকে রিলেট করতে পারে এবং তিনি জানতে পারেন যে মোহাম্মদ ইয়াসিন এই চিঠিটা পাঠিয়েছে এবং তিনি একটুও দেরি না করে ওখানকার লোকাল পুলিশকে রিপোর্ট করেন যে আমি জানি এরকম আমার একজন বন্ধু যিনি দিলীপ কুমারজিকে এরকম একটা চিঠি পাঠিয়েছে। পুলিশ খুব তৎপর হন এবং যেহেতু সেলিব্রিটি কেস তাই অনেক তাড়াহুড়ো করে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে তাকে খোঁজাখুঁজি শুরু করেন। এবং যেটা সবচেয়ে প্রধান কাজ পুলিশ করে সেটা হচ্ছে দিলীপ কুমারজির যে বাংলো, সেই বাংলোতে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে এবং দিলীপ কুমারজি এই সিকিউরিটির সঙ্গে বেশ কিছুক্ষণ থাকার পর বাড়িতে যখন সিকিউরিটি গার্ড সিকিউরিটি দিচ্ছেন এরকম বেশ একটা সপ্তাহ চলার সময়ে দিলীপ কুমারজি নিজে খুব ফেড আপ হয়ে যায় যে সারাদিন বেরোচ্ছি, বাড়ি ঢুকছি, সবসময় সিকিউরিটি নিয়ে ঘুরতে ওনার একটা পছন্দ হয় না, উনি বোর ফিল করেন এই ঘটনাটাকে নিয়ে একটুখানি বোর হয়ে যান এবং উনি পুলিশকে বলেন যে আপনারা আমার সিকিউরিটির দরকার নেই এখন, আমি ঠিক আছি, এরকম আমাদের হতেই থাকে, আপনারা আসতে পারেন বলে ওনাদের বাড়ির সামনে এগোতে যাবেন। আপনারা জানেন কি হয়েছিল? আপনারা অবাক হয়ে যাবেন। উনি পুলিশদের বাইরে এগোতে যাচ্ছেন, বাড়ির বাইরে, ঠিক তখনই দেখা যায় যে মোহাম্মদ ইয়াসিন চাঁদিওয়ালা উনি হাতে একটি অ্যাসিডের বটল নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং সেটা দেখে স্বাভাবিকভাবে পুলিশেরা খুব তৎপর হয়ে যায় এবং তাকে গ্রেফতার করা হয় এবং স্বাভাবিকভাবে প্রচণ্ড তাকে মেন্টালি কোয়েশ্চেনিং করে খুব টর্চার করা হয়।
তার গায়ে হাত দেওয়া হয়নি, কিন্তু তাকে কোয়েশ্চেন করে প্রচুর টর্চার করা হয়, মানে মেন্টালি টর্চার। তার ফলে সে কেঁদে ফেলে এবং পরবর্তীকালে পুলিশ, পরবর্তীকাল বলতে তার পরের দিন পুলিশ দিলীপ কুমারজি এবং ওই ব্যক্তিকে একসঙ্গে বসায়, সামনাসামনি একই টেবিলে। দিলীপ কুমারজি তাকে কোয়েশ্চেন করে যে আপনি এরম হঠাৎ কী জন্যে এত রাগ হয়ে গেল আমার উপর? তিনি কোনো রিপ্লাই করেনি, তিনি শুধু কেঁদেই যাচ্ছিলেন, কেঁদেই যাচ্ছিলেন, কেঁদেই যাচ্ছিলেন। যাই হোক, এই ঘটনার পরে সেই দিনে প্রেস আবার একটা রিপোর্ট আসে এবং সেই রিপোর্টটাও আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব। দিলীপ কুমারজি বলেন যে ওনাকে ছেড়ে দিন, উনি একজন অসহায় ভালো মানুষ, উনি খুব ভালোবাসেন আমাকে, এবং যার ফলে আমি চাই না ওনার আমার জন্য কোনো ক্ষতি হোক। ওনাকেও বলেন, রিকোয়েস্ট করেন কি যদি দিলীপ কুমারজি, মানে দিলীপ কুমারজি বলেন যে যদি আমার দিক থেকে কোনো কিছু অন্যায় হয়ে যায় তাহলে আমায় ক্ষমা করবেন। এই ঘটনার ঠিক পরের দিন জানেন কি হয়েছিল? দিলীপ কুমারজি শুটিং করতে চলে গেলেন ম্যাড্রাস, এবং উনি বাই ট্রেন ম্যাড্রাসে গিয়েছিলেন, এবং যেটার কিন্তু একটা খুব রেয়ার ফটোগ্রাফি, যেটা আমি এখনই আপনাদের দেখাচ্ছি। এবং সঙ্গে দেখবেন ওনার ভাই ওনার সঙ্গে ছিলেন, ওনাকে ছাড়তে গেছিলেন ট্রেনে, এবং সেটার রিপোর্টও করেছিলেন সাংবাদিকেরা। ঠিক এই ঘটনার পরের দিনের ছবি কিন্তু ওটা। দিলীপ কুমারজি একটুখানি ডিস্টার্ব ছিলেন এই ঘটনাটাকে নিয়ে, এবং উনি শ্যুট করতে গিয়েছিলেন। এবং কোন সিনেমার শুটিং আপনারা জানেন? ইনসানিয়ত, যে সিনেমাটায় ফার্স্ট টাইম বলিউডে দিলীপ কুমারজি এবং দেবানন্দজি একসঙ্গে জুটি বেঁধে কাজ করেছিলেন। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। লাইকস অবশ্যই করবেন যদি পছন্দ হয়, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আরও এগিয়ে চলতে পারি। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.